প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের যে রাষ্ট্রবিজ্ঞান বিষয় রয়েছে এই পল সায়েন্স, এই পল সায়েন্স থেকে 40 নম্বরে তো তোমাদের পরীক্ষা হবে। তো এখান থেকে কিন্তু আজকে আমি তোমাদের একটা মডেল সেট দেখাবো। কিন্তু এই মডেল সেটে তোমরা পিডিএফ পেতে পারো, তবে অবশ্যই তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। ওখানে দেখো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, তো এই পিডিএফ থেকে তোমরা কিন্তু একটা পরীক্ষা দিতে পারো, কারণ এটা একটা মডেল সেট। তবে এই আজকের এই পর্বে আমি কিন্তু তোমাদের উত্তর সহ আলোচনা করব এই মডেল সেটটি, ঠিক আছে? তো তোমরা যদি উত্তর ছাড়া এই শুধু প্রশ্নগুলো পেতে চাও বা উত্তর সহ পেতে চাও, অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদেরকে সেইভাবে কিন্তু পিডিএফগুলো প্রোভাইড করা হবে। এবারে তাহলে এই মডেল সেটের প্রশ্নগুলো একবার দেখে নাও। দেখো, প্রথম প্রশ্ন সঠিক উত্তর বেছে নাও, এটা হচ্ছে নির্দেশ দেওয়া প্রথম প্রশ্নের ক্ষেত্রে। প্রশ্ন রয়েছে কি, পলিটিক্স কথাটি কোন গ্রিক শব্দ থেকে এসেছে? তোমরা পরীক্ষায় চারটে করে অপশান পাবে, পলিস, পলিবিয়াস, পলিটিক্যাল আর পলিসাস। তো বলেছে পলিটিক্স কথাটা কোন গ্রিক শব্দ, তোমরা করবে পলিস, এই যে গ্রিক শব্দ এখান থেকে কিন্তু এসেছে। 2, রিপাবলিক গ্রন্থের রচয়িতার নাম। উত্তর করবে কি, চারটে করে আবার অপশান পাবে, হবস, প্লেটো, অ্যারিস্টটল, লক। উত্তর করবে প্লেটো। 3, রাষ্ট্রবিজ্ঞানের জনক হলেন কে? অ্যারিস্টটল, গার্নার, গ্রিন নাকি অ্যাঙ্গেলস? উত্তর করবে রাষ্ট্রবিজ্ঞানের জনক অ্যারিস্টটল, ঠিক আছে। নেক্সট, রাষ্ট্রের মস্তিষ্ক রাষ্ট্রের কোন উপাদানকে বলা হয়? উত্তর করবে কি, সরকারকে। কিন্তু রাষ্ট্রের মস্তিষ্ক রাষ্ট্রের কোন উপাদানকে বলা হয়? সরকারকে। তাহলে রাষ্ট্র হলো শ্রেণী শোষণের হাতিয়ার উক্তিটির কারণ, হ্যাঁ মানে উক্তিটি কার? এই উক্তিটি লেনিন, গার্নার, কার্ল মার্কস নাকি ব্লুন্টসলি? উত্তর করবে কার্ল মার্কসের উক্তি, যে রাষ্ট্র হলো শ্রেণী শোষণের হাতিয়ার। দ্বৈত নাগরিকতা কোন দেশে প্রচলিত আছে? আমি এই প্রশ্নটা তোমাদেরকে পুরো ডিটেলসে বুঝিয়ে দিয়েছি যে মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ ইউএসএ বা আমেরিকাতে কিন্তু দ্বৈত নাগরিকত্ব রয়েছে, ঠিক আছে। মানে দুটো সিটিজেনশিপ পাবে তোমরা ওখানে, বা দুটো I card পাবে, এবং স্টেট বা অঙ্গরাজ্যের ক্ষেত্রে একটা পাবে আর দেশের ক্ষেত্রে একটা পাবে। আর ভারতে কিন্তু সিঙ্গেল সিটিজেনশিপ, ঠিক আছে, বা এক নাগরিকত্ব। তো যাই হোক, প্রশ্ন অনুযায়ী দ্বৈত নাগরিকত্ব কোন দেশে? মার্কিন যুক্তরাষ্ট্র। 1955 খ্রিস্টাব্দে নাগরিকত্ব আইনে কটা তফসিল রয়েছে? উত্তর 4টি। ভারতীয় সংবিধানে কোন অংশে ভারতীয় নাগরিকতা সম্পর্কে আলোচনা করা হয়েছে? উত্তর করবে দ্বিতীয় অংশ, অপশান এ। পৃথিবীর বৃহত্তম লিখিত সংবিধান কোন গণতান্ত্রিক দেশে লক্ষ্য করা যায়? উত্তর করবে ভারতবর্ষ। এটা হচ্ছে পৃথিবীর বৃহত্তম লিখিত সংবিধান। দেখো, তোমরা এর আগের পর্বগুলো যারা এখনও দেখোনি, আমি তোমাদের কাছে বলবো পর্বগুলো একবার দেখো। তো সেই পর্বগুলো পুরো বুঝিয়ে তোমাদের কিন্তু আলোচনা করা হয়েছে। তোমরা সেগুলো ভালো করে যদি প্র্যাকটিস করো, এই প্র্যাকটিস সেট থেকে তোমরা কিন্তু সম্পূর্ণ নম্বর তুলতে পারবে।
ঠিক আছে, তো বৃহত্তম লিখিত সংবিধান হচ্ছে ভারতবর্ষের। ভারতের সংবিধানের জনক হিসেবে পরিচিত কে? ডক্টর BR Ambedkar. ঠিক আছে, নেক্সট, সংবিধানে খুবই অনমনীয় ধারা কোনটা? সেটা হচ্ছে 368। ওকে, নেক্সট, সংবিধানের প্রস্তাবনা কে সংবিধানের প্রাণ ও চাবিকাঠি বলে কে চিহ্নিত করেছেন? সংবিধানের যে প্রস্তাবনা এটাকে সংবিধানের প্রাণ এবং চাবিকাঠি বলেছেন ঠাকুরদাস ভার্গব, অপশান ডি। গণপরিষদে খসড়া কমিটি গঠিত হয় কবে? 1947 খ্রিস্টাব্দের 29শে আগস্ট। গণপরিষদ গঠিত হয়েছিল 1946, 1946। ভারতীয় সংসদে কটা কক্ষ? দুটো কক্ষ, উচ্চকক্ষ আর নিম্নকক্ষ। আচ্ছা, তোমরা কমেন্টে জানাও দেখি উচ্চকক্ষের নাম কি বা উচ্চকক্ষকে কি বলা হয় আর নিম্নকক্ষকে কি বলা হয়। ঠিক আছে, যুক্তরাষ্ট্রের দু ধরনের সরকার অবশ্যই, সেটা কি কি? এক হচ্ছে কেন্দ্রীয় সরকার আর আঞ্চলিক সরকার। ঠিক আছে, কেন্দ্রীয় সরকার আর আঞ্চলিক সরকার। শিক্ষার বিষয়টি কোন তালিকার অন্তর্ভুক্ত? এটা কিন্তু যুগ্ম তালিকা, শিক্ষা স্টেটেরও আছে আবার সেন্ট্রালেরও আছে, তো এটা হচ্ছে যুগ্ম তালিকাভুক্ত। বর্তমানে সম্পত্তির অধিকার সংবিধানের কোন অধ্যায় উল্লেখিত হয়েছে? দ্বাদশ অধ্যায়ে। ধর্মনিরপেক্ষ শব্দের উল্লেখ রয়েছে ভারতীয় সংবিধানের কোথায়? উত্তর হচ্ছে প্রস্তাবনাতে। নারীর সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের প্রথম প্রবক্তা কে ছিলেন? উত্তর John Stuart Mill, option A. এবারে শূন্যস্থান পূরণ। দেখো তোমাদের পুরো একেবারে প্রশ্নের আদলে কিন্তু এই প্রশ্ন সেটটা তৈরি করা হয়েছে। আবারও বলছি, ভালো করে প্র্যাকটিস করো। তোমরা পিডিএফ চাইলে কমেন্ট করো, যেমনভাবে বলবে তোমাদেরকে তেমনভাবে পিডিএফগুলো কিন্তু প্রোভাইড করা হবে। তবে অবশ্যই তোমরা ভালো করে পড়াশোনা করো, ভালো রেজাল্ট করতেই হবে। তো শূন্যস্থান পূরণ রয়েছে পরের প্রশ্নে, যে আইন ও শাসন বিভাগের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্কের অস্তিত্ব দেখা যায় কোথায়? হ্যাঁ, কোন ব্যবস্থায়? এটা হচ্ছে সংসদীয় ব্যবস্থায়। ধর্মনিরপেক্ষতার অর্থ হলো কি? সব ধর্মের সমান মর্যাদা। ঠিক আছে, এটাই হচ্ছে ধর্মনিরপেক্ষতার অর্থ। ভারতের সংবিধান এখানে রচনাকালে কটা ধারা ছিল? যখন রচনা হয়েছিল তখন কিন্তু 395, 395টি ধারা ছিল। কনস্টিটিউটার, ঠিক আছে, কী হচ্ছে কনস্টিটিউটার, এই ড্যাশ শব্দ, এটা কি শব্দ? এটা কিন্তু একটা লাতিন শব্দ। রক্তের সম্পর্কের নীতি অনুসারে কোন শিশু রাষ্ট্রের নাগরিকত্ব পায়? সে হচ্ছে পিতার। ভালো করে বুঝবে, বলছে রক্তের সম্পর্কের নীতি অনুসারে, ঠিক আছে, কোন শিশু রাষ্ট্রের নাগরিকত্ব পায়, মানে কোন বলতে এখানে কোনো শিশু, হ্যাঁ, সে হচ্ছে পিতা। নেক্সট, প্রাচীন রোমে শুধুমাত্র যারা রাষ্ট্র পরিচালনার কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতেন তাদেরকে কি বলা হয়? প্রজা, বিদেশি, কৃতদাস নাকি নাগরিক? তারা হচ্ছে নাগরিক, option D. Next, origin of space, origin of species বই গ্রন্থটির রচয়িতাকে? উত্তর করবে ডারউইন।
ড্যাশ দর্শনের মধ্য দিয়ে রাষ্ট্রবিজ্ঞানে ভাববাদ চূড়ান্ত পরিণতি লাভ করে, উত্তর হেগেলের। এটা কমপ্লিট। এবার দেখো স্তম্ভ মেলাও, হ্যাঁ এ আর বি, আমি শুধু অপশানগুলো দেখাচ্ছি এখানে। দেখো যুক্তরাষ্ট্রীয় কাঠামো, এটা কি করবে? এটা করবে কানাডা, একের সাথে 4। আমি আলাদা আলাদা কালি দিয়ে তোমাদেরকে দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এরপরে রয়েছে সংসদীয় ব্যবস্থা, এটা কি করবে? যুক্তরাজ্য। সংসদীয় ব্যবস্থা হচ্ছে যুক্তরাজ্য। মৌলিক অধিকার মার্কিন যুক্তরাষ্ট্র, মৌলিক অধিকার মার্কিন যুক্তরাষ্ট্র করবে, এটা এই পাশে চলে এসছে, এই যে, ঠিক আছে, এটা তো বলে দিলাম মৌলিক অধিকার মার্কিন যুক্তরাষ্ট্র। আর রাষ্ট্রীয় নীতির নিদর্শক, এটা কি করবে? এটা হয়ে যাবে একের সাথে অস্ট্রেলিয়া, ঠিক আছে। তাহলে এই হচ্ছে কমপ্লিট। এবার দেখো তোমাদের আমি এখানে দেখিয়ে দিচ্ছি একবার, এই যে রয়েছে অপশানটা দেখে নাও, অপশান বি হচ্ছে কারেক্ট। নেক্সট আরেকটা এখানে স্তম্ভ রয়েছে, এটাও বলে দিচ্ছি। দেখো যেমন ম্যাগনা কার্টা, ম্যাগনা কার্টা করবে 1215 খ্রিস্টাব্দ। বিল অফ রাইটস উত্তর করবে 1689 খ্রিস্টাব্দ। ওয়েতাঙ্গি চুক্তি এটা করবে 1840 খ্রিস্টাব্দ। আর হামুরাবি আইন এটা করবে 1754 খ্রিস্টাব্দ। এই যে উত্তরটা দেখে নাও। নেক্সট এবার ঠিক ভুল, ঠিক আছে, ঠিক ভুল কী রয়েছে? সংবিধান বলতে বোঝায়, এবার চারটে অপশান রয়েছে, এগুলো পড়ছি না, তোমরা একবার দেখে নাও। তো সংবিধান বলতে কী বোঝায় এটা কিন্তু জানতে চাইছে, আমি উত্তরটা এখানে বলছি তোমাদেরকে, তোমরা দেখে নাও। উত্তর করবে এই একেরটা সঠিক, দুইয়েরটাও সঠিক, তিনেরটাও সঠিক, ঠিক আছে। এই 4 নম্বর যেটা আছে এটা কিন্তু ভুল, ঠিক আছে। তাহলে অপশানটা দেখে নাও এবার তোমরা, অপশানে এটা করবে যে অপশান এ এটা হচ্ছে সঠিক হয়ে যাবে, কারণ অপশান এতেই সঠিক উত্তরের পয়েন্টগুলো বসে আছে। সুনাগরিকতার পথে প্রতিবন্ধকতাগুলি হলো কি কি? এখানেও দেখো আগের মতো রয়েছে, এটা অপশান করবে অপশান ডি হবে, মানে এই একেরটা ঠিক আর তিনেরটা ঠিক, ঠিক আছে, আর 2 আর 4 কিন্তু ভুল। এই যে অপশানটা দেখে নাও তোমরা, এখান থেকে কারেক্ট করে নাও। ওকে, এবার বিবৃতি ব্যাখ্যা রয়েছে, দেখো বিবৃতি ব্যাখ্যা, আমি বিবৃতিটা পড়ছি, তোমরা ব্যাখ্যাটা দেখে নাও। বিবৃতি রয়েছে সরকার রাষ্ট্রের মস্তিষ্ক, এবার ব্যাখ্যাগুলো রয়েছে পড়ছি না, তোমরা একবার দেখে নাও। তো এক্ষেত্রে সঠিক যে ব্যাখ্যা হবে 1, এটা কিন্তু রাইট, যে সরকারের মাধ্যমে রাষ্ট্রের বিভিন্ন কাজ বাস্তবায়িত হয় বলে সরকারকে রাষ্ট্রের মস্তিষ্ক বলা হয়। ক্লিয়ার? পরের প্রশ্ন, বেমানান খুঁজে বার করতে বলেছে। কি বলেছে প্রশ্ন? কোন রাষ্ট্রের নাগরিকত্ব বিলোপের কারণের মধ্যে কোনটা বেমানান? রাষ্ট্রের নাগরিকত্ব যদি বিলোপ হয় তাহলে কী হবে? দেখো এখানে করবে নিজের রাষ্ট্রের দীর্ঘদিন যাবৎ বসবাস করলে, ঠিক আছে, অপশান সি। সংকীর্ণ অর্থে সংবিধানের কোন ব্যাখ্যাটি বেমানান? এটি দলিল আকারে লিপিবদ্ধ থাকে না। ভারতের অখণ্ড বিচার ব্যবস্থার সঠিক ক্রম, সঠিক ক্রম জানতে চাইছে, তাহলে তোমরা করো সুপ্রিম কোর্ট, তারপরে হাইকোর্ট, তারপর হচ্ছে নিম্ন আদালত, তার মানে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট আর তারপর হচ্ছে নিম্ন আদালত। এই কোর্ট, এই যে ব্যবস্থা বা এই যে ক্রম, এটাই কিন্তু সঠিক অপশান ডি। ভারতীয় নাগরিকদের 6টি স্বাধীনতা কোন ধারায় সংরক্ষিত? সেটা হচ্ছে 19 নম্বর ধারা। শিক্ষা আনে চেতনা আর চেতনা আনে বিপ্লব, কথাটি বলেছেন লেনিন।
ওকে, কে বলেছেন? লেনিন। শিক্ষার বিষয়টি কোন তালিকার অন্তর্ভুক্ত? এটা যুগ্ম তালিকা। ভারতের যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা স্বেচ্ছাধীন ক্ষমতার অধিকারী হলেন কে? উত্তর করবে এখানে হচ্ছে অপশান বি, রাজ্যপাল হবে, ঠিক আছে, এটা রাজ্যপাল হবে, আর এটা কিন্তু সঠিক। ভারতের যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা স্বেচ্ছাধীন ক্ষমতার অধিকারী হলেন রাজ্যপাল। তো প্রিয় বন্ধুরা দেখো, তোমাদের প্রত্যেকটা প্রশ্ন আমি এখানে আলোচনা করলাম। পর্ব যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো, ঠিক আছে।